মারিয়া জাহান।
সিনথিয়া।
ও হচ্ছে আমার আম্মুর বান্ধবীর মেয়ে। আমার থেকে ছোট বয়সে, দুই বছরের ছোট।
আমার আম্মুর বান্ধবীর মেয়ে।
জি।
জি, আমরা স্টুডেন্ট।
বর্তমান সমাজ আপনার কাছে কি মনে হয়, সুস্থ না অসুস্থ? সেটা একটু বল।
অবশ্যই অসুস্থ।
অসুস্থ।
অবশ্যই অসুস্থ, আমার কাছে তাই মনে হয়।
অসুস্থ হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে, তার ভিতরে আজকের টপিকটা হলো নাটক সিনেমা। যারা অভিনেতা অভিনেত্রী, এই মানুষগুলো আমার মতে হওয়া উচিত ছিল সমাজের সবচাইতে সভ্য মানুষগুলো। আমার সাথে একমত কিনা একটু বিস্তারিত আলোচনা করেন যে এই মানুষগুলো
অবশ্যই একমত। কারণ হচ্ছে আমরা এখন বিনোদন সাইট হিসেবে বিভিন্ন টিভি সিরিয়াল, নাটক, অ্যানিমি বিভিন্ন জিনিস দেখি। এখন ভিতরে হচ্ছে আমাদের এখানে মেসেজ দেওয়া হয়। এখন আমরা হচ্ছে বাচ্চা বা আ যাই হোক আমরা এখন টিনেজ লাইফে আছি। এখন অনেক বাচ্চারা এসব দেখে। তো তারা এখান থেকে তো শিখবে। তারা যা দেখবে মানে বাচ্চারা তো অনুকরণীয়, তারা এটা দেখে তো বুঝবে। এখন ধরেন এখানে যদি খারাপ কোনো কিছু আ দৃশ্য দেখায়, বিভিন্ন সাইড আছে, অনেক খারাপ, খারাপ সাইড আছে। এখন জিনিসটা এখন আমরা মোটামুটি টিনেজ, আমরা ভালো বুঝতে পারি যে কোনটা আমাদের জন্য ভালো, কোনটা আমরা যেভাবে নিতে পারবো আমরা এটা বুঝবো। কিন্তু এখন মায়েরা কেমন যদি মানে বাচ্চারা খাইতে না চায় ফোন ফালায় দেয়, বলে যে তুই না এটা দেখ, দেইখা খা। আর আমাদের আম্মু-আব্বুরা ওই টাইমে ওরকম ফোন-টোন ছিল না। আম্মু একটা বাটন ফোন চালাইতো, আব্বুর ছিল আলাদা। আব্বু তো বাইরে থাকতো। মানে ঢাকা থাকতো, আমরা অন্য জায়গায় থাকতাম। তখন আম্মু মানে দৌড়ায়, দৌড়ায় খাওয়াইতো, মার মার দিয়ে খাওয়াইতো। যাই হোক মানে বিভিন্নভাবে খাওয়াইতো। কিন্তু এখনকার বাচ্চারা আমার বোনেরাই যে মানে আ খেল জ্বরে ফোন দিয়ে দিবে, "তুই দেখ, খা। তাও তুই খা।" মানে এখন ওই টানটাও আরকি নাই। আমার এই জিনিসটা আসলে ভালো লাগে না। মানে এইভাবে তো বাচ্চারা একটা কার্টুন থেকে শুরু করে ওরা তো আস্তে, আস্তে ফোনটা হাতে পায়া যাবে। এখান থেকে বিভিন্ন নাটক, সিনেমা, বড়রা তো একটু বড়দের মতো জিনিস দেখে। এখন বাচ্চারা এটাকে ভালো মনে করবে। অবশ্যই যখন আমরা যেহেতু দেখব, এটা দেখান। আস্তে, আস্তে তারাও ফোন চালাইলে তো ভিতরে অনেক কিছুই থাকে। এইভাবে আস্তে, আস্তে মানে ওরা খারাপ জিনিস দেখতে পারে। এখন দেখলে তো অবশ্যই ওদের মধ্যে খারাপ ইফেক্ট টাই পড়বে। আস্তে, আস্তে অ্যাডিক্টেড হতে পারে। যা আর কি সত্যি এটাই। নেশা দেখাচ্ছে আরো অনেক খারাপ, খারাপ সিন দেখাচ্ছে।
নায়ক নেশা করে,
যেটা আসলে দেখানো উচিত না। আমাদের মধ্যে ওটা খারাপভাবে পড়তেছে। আমরা ওটা মানে ভালোভাবে নিচ্ছি না। তবুও আমরা কিন্তু দেখতেছি। আমরা যে দেখতেছি না তা না। আমরা ঠিকই দেখতেছি। কিন্তু এটা বাচ্চাদের বেশি ইফেক্ট পড়বে।
যাদেরকে আমরা ফলো করি, এই নায়ক নাটকের ভিতরে নেশা করে, নায়িকারে সে ইপটিজিং করে নাটকের ভিতরে, দেখছে নাটকের ভিতরে নায়িকারে ইপটিজিং করে, এখন ও বাস্তবে ইপটিজিং করতেছে মেয়েদের।
এই বিষয়ে আমি বলতে চাই, এখনকার যুগে সবাই ফোন কম বেশ করেই ধরে। এই যে এই বয়সে কারোর ফোন ধরা উচিত না। কারণ এই বয়সে যদি কেউ ফোন ধরে, যেই বাচ্চা এই বয়সে ফোন নিয়ে যাবে সে একদম নষ্ট হয়ে যাবে। তার পড়ালেখার প্রতি মনোযোগ একদমই উইঠা যাবে। সে পড়ালেখার প্রতি মনোযোগী হইতে পারবে না। যখন আমি এই যে ক্লাস এইট এ পড়ি, আমার মা আমাকে বলছে যে, "তুমি ফোন ধরবা তোমার প্রয়োজনে যদি হয়, অপ্রয়োজনে তুমি ফোন ধরবা না।" আমরা যে নাটক দেখি, সিলিয়া সিরি সিরিয়াল দেখি। এখানে কিন্তু অনেক কিছুই দেখায়, অনেক বাজে জিনিসও আছে। এগুলো কিন্তু আমাদের মস্তিষ্কে ঢুইকা যায়, যাতে আমরা অনেক কিছু খারাপের রাস্তায় চলে যেতে পারি। এর জন্য আমাদের উচিত ফোন থেকে বিরত থাকা এবং অন্যকেও সচেতন করতে হবে যে তোমরা ফোন ধরো না। তারপর না আ আমাদের অনেকের আছে নেশা জগতে চইলা যায়। এটা ফোনের কারণে চইলা যায়। কারণ যখন মা-বাবা তাদেরকে ফোন দিয়ে দেয়, তখন তারা ফোনে অনেক বাজে জিনিস দেখে। অনেক বাজে কাজ শুরু করে। এরপর থেকে তারা মেয়েদেরকে ইভটিজিং করে, রাস্তায় যেখানে দেখে সেখানে টিজ করে, আরো কত কি না করে। এর জন্য মা-বাবাদের উচিত সন্তানদের কাছ থেকে ফোন দূরে রাখা। তাদেরকে সুশিক্ষায় মানুষ হিসেবে গড়ে তোলা।
যে নাটক সিনেমা যারা বানায়, পরিচালক, প্রযোজক, তারপর নায়ক নায়িকা, এদের তো সমাজের প্রতি দায়িত্ব আছে না? এমন এমন নায়ক নায়িকা যায় নিজেরই চরিত্র ঠিক নাই, নিজেই বিয়ে কইরা বউ থাকে না তার, তারপর তার দেখা যায় একটার পর একটা ছাড়ে, একটা নায়িকা একটার পর একটা বিয়ে করে, একটার পর একটা বিয়ে ছাড়াও, এরকম আমরা শুনি না খবরে। তা এই মানুষগুলো তারকা হয়ে গেছে, এখানে কি এই মানুষগুলো তারকা হওয়া উচিত?
সমাজের সবথেকে ভালো মা মানুষ হওয়া উচিত ছিল। তাদেরকে এমন হওয়া উচিত ছিল না। কারণ তাদের কাছ থেকে আমরা এসব শিখতেছি। তারা যদি এসব না করতো তাহলে তো আমরাও এইসব কিচ্ছুই করতাম না। কারণ তারা যখন নাটক সিনেমা করে, নাটক সিনেমার মতো অনেক কাহিনী করে। যেমন ইভটিজিং করে, আরো অনেক কিছুই করে। এগুলো তো ভালো না। এগুলো দেখে তো আমরা সে অনেক খারাপ জিনিসই শিখতেছি। এগুলো দেখে যে এমন হইতাছে যে আমরা কোনো শিক্ষামূলক জিনিস শিখতেছি তাইলে না হইতো। তারাও আমাদেরকে খারাপ জিনিসই শিখাইতেছে। তারা আমাদেরকে কোনো ভালো জিনিস শিখাইতেছে না যে যেটা থেকে আমরা ভালো কিছু শিখতে পারবো।
এখানে প্রোডিউসারেরও দোষ আছে, ডিরেক্টরেরও দোষ আছে। তারাই তো আসলে মূলত জিনিসটা করে।
রাইট রাইট।
এখন যারা নায়ক নায়িকা তারা তো আসলে অভিনেতা। তাদেরকে যেটা বলা হবে তারা সেটাই করবে।
না, তার যদি ব্যক্তিত্ব থাকতো, সে যদি ভালো মানুষ হইতো, তো সে খারাপ জিনিসে অভিনয় করতো না।
হ্যাঁ।
প্রত্যেকেরই দায়িত্ব আছে, প্রডিউসার, পরিচালক।
আসলে যারা অভিনয় করে তারা কি কখনো সভ্য? আ আগেকারটা ভালো ছিল।
না না, আগে আলমগীর, শাবানা বা হুমায়ুন আহমেদের নাটক যখন আমরা দেখতাম, তাহলে এখন খারাপ মানুষ ঢুকে গেছে এই জায়গায়, তাই না?
অনেক ভালো ছিল ওগুলা। জি। আর ডিরেক্টররা তো ডিরেক্ট করতেছে, তারাও তাদেরও দোষ আছে, দোষ আমাদেরও আছে।
সবই খারাপ। হ্যাঁ, সব।
আমরা দেখতেছি তাদের রিচ আমরা বাড়াইতেছি, ভিউ আমরা বাড়াইতেছি।
হ্যাঁ, মানে হ্যাঁ, তারা যদি সত্যিকারে ভালো মানুষ না হয় তখনই তো এই সমাজটা এইভাবে শেষ হয়ে যায় না।
ভালো জিনিসে না যেয়ে খারাপ জিনিসে। আ ঠিক, এটা ঠিক।
আজকালকার যে নাটকের যে ভাষা, যে বাংলা শুদ্ধ ভাষাটা, এটা সর্বনাশ করে ছেড়ে দিছে না?
অবশ্যই।
হ্যাঁ, এই যে ভাষাগুলো ব্যবহার করে নাটকে, নাটক সিনেমায় শুদ্ধ ভাষা উচ্চারণ করবে, আর যদি কোনো আঞ্চলিক ভাষার উপরে কাহিনী করে সেটা আলাদা। কিন্তু এখন যে ইউটিউবে যেসব নাটক সিনেমা দেখেন, একটাও ভাষা ঠিক আছে?
মানে এখন অনেক গালাগালিও ইউজ করা হয়।
গালাগালি এবং সেটাও কি?
অনেক বাজে ভাষা ইউজ করা হয়। গালাগালি ইউজ করা তো করেই সবাই, বাট অনেক বাজে ভাষা ইউজ করে। যেমন আঞ্চলিক ভাষা বলতে গেলে আমি বলতেই তো লজ্জা পাই।
আ
আচ্ছা, আপনি নাটকে দেখাবেন শুদ্ধ ভাষায় তো কথা বলতে হবে, কিন্তু এখনকার নায়ক নায়িকারা যে ভাষাগুলো কোন না আঞ্চলিক না শুদ্ধ, মানে জগা খিচুড়ি বানাই সর্বনাশ করছে না ভাষা।
জি, এটা হ্যাঁ, আপনি ঠিক বলছেন।
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন।
সমাজের সবচাইতে সভ্য মানুষগুলো পরিচালক হওয়া উচিত, প্রডিউসার হওয়া উচিত, নায়ক নায়িকা যারা আছে এর সাথে।
এরা সমাজের সবচাইতে ভদ্র মানুষগুলো যাওয়া উচিত ওইখানে। এখানে অসভ্য মানুষগুলো যাওয়ার কারণে এই সর্বনাশটা করছে।
আমাদের সমাজে নায়ক-নায়িকাদের উচিত তারা যেন একটা সভ্য মানুষে গড়ে নিজেদের তৈরি করতে পারে এবং যারা নেশা করে তাদেরও উচিত ভালো হয়ে যাওয়া। এটাই আমাদের আজকে বলা।
মতো মানুষ।
অবশ্যই সমাজে তো ক্ষতি হইতেছেই। আসলে ভালো মানুষ হইতে না পড়ালেখাটা ম্যাটার করে না। এটা হচ্ছে মনুষ্যত্ব আর বিবেকের উপর ডিপেন্ড করে। এখন বাবা-মা আমরা দোষ দিই না যে বাবা-মার দোষে এরকম হইছে। আসলে এটা সবসময় বাবা-মার দোষে হয় না। অনেকের বাবা-মা অনেক ভালো থাকে কিন্তু সন্তান আসলে অনেক সময় বেশি প্রেশার দেওয়ার কারণে সন্তান নষ্ট হয়ে যায়। অনেক সময় এই যে আপনি বললেন নাটক বা হাবিজাবি এসব দেখার কারণে নষ্ট হয়ে যায়। দেন আ ফ্রেন্ড-ট্রেন্ড হাবিজাবি যার মানে আ স্মোক করে বা অনেক ইটি কাজ করে তাদের সাথে মেশার পরেও খারাপ হয়ে যায়। আসলে ভালো খারাপ এই সবকিছু আসলে নিজের কাছে। এটা যদি আমি ঠিক রাখতে পারি তাহলে সবই ঠিক। এটাই আরকি। মানে আমাদের এই সভ্য সমাজের জন্য প্রথমত নেশা থেকে আমাদের নিজেদেরকে ঠিক হতে হবে। সর্বপ্রথম নিজেদের ঠিক হতে হবে। আর নিজে ঠিক থাকলে আমি অন্য একজনকে এটা আরকি বলতে পারবো যে এটা তোমাকেও এটাও ঠিক করতে হবে। তারপর এই চলচ্চিত্রগুলাতে আমাদের সামাজিকতা এটা বজায় রাখতে হবে। একটা জিনিস আমরা ভালোভাবে তো নিতে পারি। এটা কেন আমরা খারাপ দিকে নিয়ে যাবো ভিউ এর জন্য? এখন আমরা যদি জিনিসটাকে সেট করতে পারি ওইভাবে তাহলে তো আসলেই আমাদের সমাজটা সুন্দর হয়ে যাবে।
আর শিক্ষার ব্যাপারে
আর শিক্ষা শিক্ষা ব্যবস্থা চেঞ্জ করতে হবে। কারণ এখনকার শিক্ষা ব্যবস্থা ফোন ছাড়া হয় না। জুম ক্লাস, মিটিং অনেক ইটিসি, তাই না? এখন এটা ঠিক করতে হবে। অবশ্যই সুশিক্ষা দরকার। তবে ভালো মানুষ হওয়াটা সবথেকে বড় দরকার। সবকিছু বাদ সবার আগে ভালো মানুষ হইতে হবে। শিক্ষা ব্যবস্থা
ভালো একটা জাতিকে আপনি ধ্বংস করে দিতে চাইলে আপনি শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেন, নেশা ঢুকাই দেন, আর নাটক সিনেমার ভিতরে ব্যভিচার শুরু করে দেন, ওই জাতি ধ্বংস হয়ে যাবে। আর সেইটাই সেই জায়গায় আমরা আছি, এই বাঙালি বাংলাদেশের মানুষ আমরা ওই তিনটে জায়গারই শেষ আমাদের।
হ্যাঁ, তাই আরকি সবকিছুই আ ঠিক রাখতে হবে। ভালো সুন্দর সুশীল পরিবেশ রাখার জন্য হচ্ছে আপনার সমাজ ব্যবস্থা ভালো করতে হবে, পড়ালেখার মান অনেক ভালো করতে হবে। আগের মতো, আগে অনেক ভালো হইতো না পড়ালেখা, ঐরকম করতে হবে। আমাদের বাবা চাচারা যখন পড়ালেখা করতো ঐরকম ভালো হইতে হবে। আর এই যে নাটক সিনেমা এগুলা তো বিনোদনের জায়গা, এগুলো অবশ্যই থাকবে। এটা কিন্তু সুশীলভাবে, ভদ্রভাবে, যেটা মানুষ দেখলে ভালো লাগবে। বাবা-মা সবাইকে নিয়ে যাতে দেখা যায় এরকম একটা হ্যাঁ, স্টেজ।
রাইট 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 রাইট, এরকম একটা কৃষ্টি কালচার সাংস্কৃতিক।
হুম।
Okay, thank you.